হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে।
ছাত্রলীগ নেতার মুখে সেনাবাহিনী বসে বসে এভাবেই গান শুনছে। পুরো গান শুনলে যেন সত্যি আপনি অবাক হবেন। প্রিয় দর্শক, দেশে পুলিশ না থাকায় বিশৃঙ্খলার তৈরি রীতিমতোই বেড়ে গেছে, ডাকাতের সংখ্যাও বেড়ে গেছে এবং কি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাই আছে যারা রাস্তায় নেমে বিশৃঙ্খলা বাঁধানোর জন্য চেষ্টা করছেন, আর তাতে করে বাধা দিচ্ছে সেনাবাহিনী। শুধু তাই নয়, তাদেরকে ধরে এভাবে এই শাস্তি দেওয়া হচ্ছে। তাদের শাস্তি হলো একটাই, শুধু গান বলা। আর যতক্ষণ গান বলতে পারবে ততক্ষণই তারা ভালো থাকবে, আর এভাবেই তাদের শাস্তি দিচ্ছে সেনাবাহিনী।
তোমাকে আমার চুপ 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 ওরম কিছু কথা বলো না, তুমি আমি এইখানে কেউ জানে না।